নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি টেট ইনফরমেশানে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় এক যুগান্তকারী রায় ঘোষণা করেছে। দেশের শীর্ষ আদালত থেকে কী রায় ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আপডেট আমি আপনাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি এবং পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বন্ধুরা, নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত জীবনকৃষ্ণকে দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল গ্রেপ্তার করেছিল সিবিআই। জামিনের আবেদন নিয়ে তিনি প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সেখানে জীবনের জামিনের আবেদন খারিজ হয়ে যায়। এরপরই জামিন চেয়ে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিল রাজ্যের শাসক দলের এই বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। বন্ধুরা, একাধিকবার তার জামিন আর্জির শুনানি পিছিয়ে যায় শীর্ষ আদালতে। জীবনকৃষ্ণের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মূল অভিযোগ ছিল তিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের মিডিলম্যান প্রসন্ন রায়কে দুর্নীতির কাজে সহযোগিতা করতেন, কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া প্রসন্ন ইতিমধ্যেই জামিন পেয়ে গিয়েছেন। আর এই বিষয়টি আজকে উত্থাপন করেছে জীবনকৃষ্ণের আইনজীবীরা। জীবনকৃষ্ণের হয়ে আজকে সুপ্রিম কোর্টে সওয়াল করেছিলেন আইনজীবী মুকুল রোহতগি, রউফ রহিম এবং অনির্বাণ গুহ ঠাকুরতা। বন্ধুরা, মঙ্গলবার জীবনকৃষ্ণের জামিন সংক্রান্ত মামলাটি শুনানি হয় সুপ্রিম কোর্টের বিচারপতি এ এস বোপান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে। জীবনকৃষ্ণের আইনজীবীরা জানান, নিয়োগ মামলায় চার্জশিটে নাম থাকা তেইশ জনের মধ্যে নয় জন গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু পরে তাদের মধ্যে তিনজন জামিন পেয়ে যান। এই মামলায় অন্যতম অভিযুক্ত প্রসন্ন এবং মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণ গঙ্গোপাধ্যায় জামিন পেয়েছেন। বন্ধুরা, যদিও আজকে সুপ্রিম কোর্টে জীবনকৃষ্ণের জামিনের বিরোধিতা করে সিবিআই জানায়, বিধায়ক পুকুরে ফোন ছুঁড়ে ফেলে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার তথ্য প্রমাণ নষ্টের চেষ্টা করেছেন। বন্ধুরা, নিয়োগ মামলার সূত্রে গত চোদ্দই এপ্রিল জীবনকৃষ্ণের আন্দির বাড়িতে টানা তল্লাশি চালায় সিবিআই। একই সঙ্গে জীবনকৃষ্ণকে জিজ্ঞাসাবাদও করা হয়। অভিযোগ, সেই জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির ফাঁকে তার ব্যবহার করা দুটি মোবাইল ফোন বাড়ির পেছনে একটি পুকুরে জলে ফেলে দেয় এই জীবনকৃষ্ণ সাহা। সেই মোবাইল উদ্ধার করতে পুকুরে জল ছেঁচে ফেলতে হয়েছিল সিবিআইকে। বন্ধুরা, আপনাদের হয়তো মনে রয়েছে, টানা জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির পরে সতেরোই এপ্রিল মাঝরাতে কলকাতা থেকে সিবিআইয়ের আরও একটি দল সহ কেন্দ্রীয় বাহিনী আন্দির বাড়িতে গিয়ে জীবনকৃষ্ণকে গ্রেপ্তার করেছিল।
তারপর থেকেই বিচারাধীন বন্দি অবস্থায় ছিলেন এই জীবনকৃষ্ণ। অবশেষে আজকে সুপ্রিম কোর্টে জামিন পেল জীবনকৃষ্ণ সাহা এবং নিয়োগ দুর্নীতি সাথে যুক্ত জীবনকৃষ্ণ সাহার এই জামিন কিন্তু রাজ্যের যোগ্য চাকরি প্রার্থীদের মধ্যে আবারও এক ধোঁয়াশার সৃষ্টি করেছে। বন্ধুরা, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।